যাদের দাঁতগুলি শক্ত, মজবুত, স্ট্রং করতে চান, যাদের দাঁতগুলি হালকা লড়ে, যেটা একবারে লড়ে সেটা বসবে না, যেটা হালকা লড়ে এই লড়া দাঁতটাকে বসাইতে পারবেন এবং দাঁতগুলি আরও স্ট্রং, আরও মজবুত করতে পারবেন এই আম পাতা দিয়ে। এই আম পাতা, এই যে কচি আম পাতাটা দেখতে পারতেছেন, এই কচি আম পাতা যদি আপনি বলে এটা দিয়ে দাঁত মাজেন তাহলে আপনার দাঁত স্ট্রং হবে, মানে অত্যন্ত শক্ত হবে, মজবুত হবে। দাঁতের মাড়ির মধ্যে যে আপনার বিভিন্ন ধরনের ইনফেকশন হয় এটা হবে না। আপনার মাড়ির যে ক্ষতগুলি আছে এগুলি শুকিয়ে যাবে। যাদের হালকা দাঁত ব্যথা করে এটাও সম্পূর্ণ চলে যাবে। দেখেন, এটা আমার বানানো কোনো কথা না, এই বইয়ের দেখেন আপনার আদি ও আসল ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছর পূর্বের লুকমান হেকিমের হেকিমি কবিরাজি ও আয়ুর্বেদিক চিকিৎসা, এই বইয়ের আপনার 244 পৃষ্ঠার মধ্যে আছে। দেখেন এখানে লেখাই আছে, কচি আম পাতা দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি শক্ত হয়, নড়া দাঁত শক্তভাবে লেগে যায়, এ রীতিমতো দাঁত মাজলে দাঁত নড়া এবং অকালে পড়া বন্ধ হয়। আম পাতার কাতে কুলি করলে দাঁতের ব্যথা উপশম হয়। আপনি এটা কিন্তু পরীক্ষিত, আপনি যদি এই পাতা দিয়ে দাঁত মাজেন তাহলে আপনার দাঁতের যত ভাইরাস আছে এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হবে। যাদের দাঁত লড়ে, হালকা লড়ে, এটা পর্যন্ত বসে যাবে এবং একদম স্ট্রং ও মজবুত হবে। তো এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।